সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দ্বিতীয়বার ডাক্তার দেখিয়ে আসলাম। ডাক্তার ম্যাডামটা আসলে অনেক ভালো। আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল চার তারিখ, ওই দিন দেখা আসার পর আজকে আবার দেখালাম। ডাক্তার ম্যাডাম অনেক ভালো মানুষ আসলে। গেলাম, জিজ্ঞেস করলো ব্যথার কি অবস্থা, আবার দেখলো সব কোথায় কোথায় কোনো কতটুকু কমছে ব্যথা বিস্তারিত জিজ্ঞেস করলো। বললাম যে না সব ঠিক আছে, এখন আগের থেকে অনেক ভালো। বললো কাজ করতে পারবো? আমি বললাম হ্যাঁ করতে পারবো। তারপরে দশ দিনের ছুটি ওইটাই রাখলো বহাল। বললো না আর চার পাঁচ দিন রেস্ট করো তারপরে যাও। আমি বললাম ম্যাডাম ব্যথাটা তো কয়েক মাস পর পর আবার আসে, একটা এক্সামিনেশন, একটা এমআরআই অথবা একটা সিটি স্ক্যান কিছু করানো যায় কি না, ইন্স্যুরেন্স কভার যদি দেয়, যদি ফ্রিতে করাইতে পারি ইন্স্যুরেন্সের মাধ্যমে। তো মহিলা অনেক ভালো, বললো যে দেখ এটা তোর একটা মানুষের স্বাভাবিক বছরে দুইবার এই ব্যথাটা উঠে, কোমরের ব্যথা। এটা চার পাঁচ দিন সাত দিন থাকে, পনেরো দিন ম্যাক্সিমাম থাকে, এরপরে চলে যায় অটোমেটিক। এটার জন্য বড় কোনো এক্সামিনেশনের দরকার নেই, এটা আমরা সবসময় করি তো আমাদের জানা আছে। বললো, কয় তারপরে যদি ব্যবসার বেশি দিন স্টে থাকতো তাইলে আমরা তোর বড় হসপিটালে রেফার করতাম, ওরা তোর বড় এক্সামিনেশন দিত। আমার কাছে তোর এতটুকুই চিকিৎসা, এর চেয়ে বেশি সমস্যা মনে করলে আমি তোরে এই বড় হসপিটালে পাঠাইতাম, কিন্তু না আমি বড় সমস্যা মনে করতেছি না, ওই জন্য তোরে দিলাম না, আর তুই সুস্থ হয়ে যাবি, কোনো অসুবিধা নেই, এইভাবে বললো আর কি। তো চলে আসলাম। ওনার মহিলা তো ভালো আসলে বলার মতো না, আমাকে একটা মধু দিল গিফট। আমি বললাম ম্যাডাম কিছু ভিটামিন ওষুধ ইন্স্যুরেন্স থেকে নিয়ে দেওয়া যায় কি না, হ্যাঁ মাসাল শক্ত করার জন্য। বলে দেখ ইন্স্যুরেন্স ভিটামিন ওষুধ দেয় না, ইন্স্যুরেন্স তোর নিজের ওষুধ, ভিটামিনটা তোর নিজের কিনতে হবে। ইন্স্যুরেন্স যদি কোনো ইনজুরির অ্যাক্সিডেন্ট হয় ওই ক্ষেত্রে যদি ভিটামিন ডির প্রয়োজন হয় তখন শুধু দেয়। মানে এত ভালো, যে প্রশ্ন করি এত সুন্দর করে উত্তর দেয়, মানে বলার মতো না। আর আমাদের দেশে ডাক্তার হলে বলতো ইন্স্যুরেন্সের থেকে টাকা নেওয়ার জন্য হইলো এরা বলতো যে এমআরআই করো, এটা করো, সেটা করো। আর ওরা মানে কত ফেয়ার চিকিৎসা, কত সুন্দর অ্যাডভাইস, চিন্তা করা যায় না। মহিলা তো ভালো। হ্যাঁ আমার আসার সময় বললো যে এটা তুই নিয়ে যা, আমার এক কাছে আসছিল বেশি, তুই খাইস, আমার কাছে আছে। আমি কই, না লাগবো না, জোর করে দিয়ে দিল। কয় না, মধুটা দিল, কোনো ভিজিট নেই কিছু নেই। খুব মানে আন্তরিক এরা, অনেক ভালো মানুষ, যেটা বলার মতো না। আর বললো যদি কোনো ব্যথা ট্যাথা আবার অনুভব করস আমার ফোন this, আমার বললে আমি তোরে মেডিসিন লিখে দিব, তুই শুধু যা তোর আইডি নাম্বারটা দেখা, যে কোনো ফার্মেসিতে তুই বিনামূল্যে নিয়ে নিতে পারবি, তোর আশাও লাগবে না, কোনো সমস্যা নেই। আর যে কোনো প্রবলেম হলে আসবি জায়গায়, কোনো অসুবিধা নেই।
এই আর কি, আসলে চিকিৎসা ব্যবস্থাটা ভালো ক্রোয়েশিয়ার, যেটা বুঝতে পারলাম। আর ওষুধগুলো এত ভালো, আপনার দুই দিন খাওয়ার পরে আলহামদুলিল্লাহ ব্যথা কমে গেছে আর খুবই ভালো। মানে ওই নাকের জন্য একটা ড্রপ দিয়েছিল, নাক জ্বালা পোড়া করে পাঁচ দিন দিতে বলছে, পাঁচ দিন দিছি আলহামদুলিল্লাহ নাকের জ্বালা পোড়া কমে গেছে, এরকম আর কি অবস্থাটা। আর ওই দশ দিন যে ছুটি, এটার ব্যাপারে জিজ্ঞেস করলাম যে ম্যাডাম দশ দিন যে ছুটি দিলেন এটার বেতন কি দিব কিনা কোম্পানি? এখন উনি যেটা বললো যে দেখ বেতনের ব্যাপারটা হলো তুই যদি কাজে যদি অ্যাক্সিডেন্ট করতি তাহলে ফুল স্যালারিটা পাইতি, কিন্তু তুই তো নর্মালি অসুস্থ হয়েছিস, ওই ক্ষেত্রে মনে হয় তোর ফিফটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট কোম্পানি দিব বেতন, হয়তো বা এটা আমি শিওর না, কিন্তু পুরা পাবি না, হান্ড্রেড পার্সেন্ট পাবি না। কারণ এটা বেতন পাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কত পার্সেন্ট বেতনটা দিবে। তো যাই হোক, এখন মাজার সমস্যা নিয়ে তো আর কাজ করা যায় না, যে ট্রিটমেন্ট তো করাইতে হবে, এই জন্যই গেলাম ডাক্তারের কাছে। আর সিস্টেমটা বুঝতে পারলাম, এই সিস্টেমের কীভাবে দেখাবো কীভাবে দেখাবো, এই জটিলতার কারণে বাসার জটিলতা। তাও ডাক্তার আলহামদুলিল্লাহ ভালো ইংলিশ জানে, আর আমরা তো অত ইংলিশ জানি না, তারপর উনি বুঝতে পারে যতটা বুঝাইতে চাইছি। মহিলা খুব জ্ঞানী মানুষ। এই তো আর কি, ভালো থাকবেন। যে কোনো ইনফরমেশন প্রয়োজন হলে কমেন্ট করবেন, অবশ্যই দোয়া করবেন ভাই সবাই। আসসালামু আলাইকুম।